Hello friends, welcome to BB English Tutorial. আমি বন্দনা। বন্ধুরা, আজকে আমরা কেনর উত্তর খুঁজে বার করার চেষ্টা করব, অর্থাৎ ইংরেজি ভাষাটা আমি কেন শিখব। আমরা যে কোনো নতুন কিছু শিখতে যাই না কেন, এই কেনর উত্তর যদি আমাদের ক্লিয়ার থাকে তাহলে কিন্তু সেই ভাষা বা যে কোনো, যদি আমি কম্পিউটারও শিখতে যাই, কেন শিখতে যাচ্ছি এর উত্তর যদি আমার কাছে ক্লিয়ার থাকে তাহলে কিন্তু আমি খুব দ্রুত গতিতে সেই নতুন স্কিলটা রপ্ত করতে পারবো। দেখুন, ইংলিশ শেখাটাও কিন্তু একটা নতুন স্কিল। তা আমি আমার নিজের কিছু এক্সাম্পল এবং জীবনে ঘটে যাওয়া কিছু ঘটনার মাধ্যমে বোঝানোর চেষ্টা করব যে কেনর উত্তর খুঁজে পাওয়াটা খুব জরুরি। তো চলুন আজকে আমাদের কেনর উত্তর খুঁজে পাওয়ার ক্লাস। দেখুন, পূর্ণ মনোযোগ দিয়ে যদি আমরা কোনো কিছু শিখতে চাই তাহলে কিন্তু আমাদের প্রত্যেকেরই কেনর উত্তর ক্লিয়ার থাকা দরকার। আর এটাও বিষয় যে প্রত্যেকের কেনর উত্তর কিন্তু একরকম নাও হতে পারে। অর্থাৎ আমিও ইংলিশ শিখছি, রাম এবং রহিমও ইংলিশ শিখছে, কিন্তু আমাদের তিনজনারই কেনর উত্তর আলাদা। কিন্তু প্রত্যেকেরই কেনর উত্তর পেতেই হবে, নইলে কিন্তু ওই যে ফুল স্ট্রেংথ বা ফুল এনার্জি দিয়ে কিন্তু আমরা সেই বিষয়টা শিখতে চাইবো না। তাই নিজের কাছে প্রশ্ন করতেই হবে আপনাকে যে আমি এইটা কেন শিখব। তবে প্রত্যেকের উত্তর আলাদা হলেও, অর্থাৎ আমার উত্তর একরকম হবে, রামের উত্তর একরকম হবে, রহিমের কেনর উত্তর আর এক রকম হবে। এই আমাদের প্রত্যেকেরই উত্তর আলাদা হলেও কিছু কমন মিলমিশ কিন্তু থাকে। যেমন ধরুন সোশ্যাল রেসপেক্ট, সামাজিক সম্মান। সামাজিক সম্মান বলতে ধরুন আপনি যখন ইংলিশ নিয়ে পড়ছেন বা ইংলিশটা শিখছেন তখন আপনার নিজের প্রতি নিজের একটা সেলফ রেসপেক্ট গ্রো করবে, অর্থাৎ আত্মসম্মান বৃদ্ধি পাবে। এটা রামেরও পাবে, রহিমেরও পাবে, আমারও পাবে। তারপরে দেখুন মানিটারি হেল্প। মানিটারি হেল্প মানে অর্থনৈতিকভাবে আপনি কিন্তু নিজেকে নিজে সাহায্য করতে পারবেন, অর্থাৎ আপনার কারো হেল্প নেওয়ার দরকার হবে না। আর একটা হতে পারে আপনি পরিবারের পাশেও কিন্তু দাঁড়াতে পারেন। তার মানে যাই করুন না কেন, কেনর উত্তর কিন্তু আপনাকে পেতেই হবে। এবার আমি বলবো আমি নিজে কিভাবে ইংরেজি ভাষাটা শিখলাম বা শেখার প্রতি আগ্রহী হলাম। দেখুন, আমি ছোটবেলা থেকে বিভিন্ন ম্যাগাজিন পড়তে ভালোবাসতাম, যেরকম সানন্দা পত্রিকা, দেশ পত্রিকা, আনন্দলোক, আনন্দমেলা ইত্যাদি। এবার এইসব পত্রিকায় বিখ্যাত মানুষদের লেখালেখি থাকতো, আর এই বিখ্যাত মানুষদের লেখালেখির ভেতর যে লেখাগুলো আমার পছন্দ হতো সেই লেখাগুলোর ভেতরে প্রচুর পরিমাণে ইংলিশে কোটেশন পেতাম। এবার আমি ডিকশনারি থেকে সেই শব্দগুলোর মানে উদ্ধার করে টোটাল একটা সেন্স পেতে চাইতাম যে কি বলেছি দেখি তো। যখন টোটাল মানেটা পেতাম তখন আমার ভেতরে এত বেশি ভালো লাগতো যে আমি তখন আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি যে ইংরেজি ভাষাটা আমি শিখবই, যত কষ্টই হোক ইংরেজি ভাষাটা আমি শিখবই। তখন থেকে কিন্তু আমি ইংরেজির প্রতি বা আমার কেনর উত্তর ক্লিয়ার হতে থাকলো বলতে পারেন। তো দেশ পত্রিকা একটা লেখা পড়েছিলাম, নবনীতা দেবসেন, বাংলা সাহিত্যের বিখ্যাত লেখিকা নবনীতা দেবসেনের নাম প্রত্যেকেই জেনে থাকবেন। উনি হচ্ছেন অমর্ত্য সেন, অর্থনীতিবিদ অমর্ত্য সেনের এক্স ওয়াইফ। তা উনি নিজেকে নিয়ে না ভীষণ মজা করতে ভালোবাসতেন, ঠাট্টা করতেন, অর্থাৎ নিজেকে নিয়ে হাসাতেন। এরকম একটা পড়েছিলাম দেশ পত্রিকায়, মনে পড়ছে, এক্স্যাক্ট লেখাটার নাম কি মনে পড়ে না। মানে অমর্ত্য সেনের সঙ্গে ওনার কিছুদিন হলো ছাড়াছাড়ি হয়েছে, ডিভোর্স হয়েছে। এবার তখন ডিভোর্স হওয়ার কিছুদিন পরেই হচ্ছে অমর্ত্য সেন নোবেল পেয়েছেন অর্থনীতিতে। তা উনি মর্নিং ওয়াকে হাঁটতে বেরিয়েছেন। এবার পেছনে যে ওনার সহ মানে পেছনে অনেকেই হাঁটছেন, তারা নবনীতা দেবসেনকে দেখে বললেন যে ইস, যদি এনাদের ডিভোর্সটা না হতো তাহলে এই নোবেল প্রাইজের যে মঞ্চে নবনীতা দেবসেনকে দেখা যেত। মানে উনি নবনীতা দেবী উনি শুনছেন যে ওনাকে নিয়ে পেছনে এইসব কথোপকথন হচ্ছে। তো উনি এরকম একটা ব্যক্তিত্ব, মানে খুবই ভালোবাসা যায় এরকম একজন মানুষ নবনীতা দেবী। তা উনি বলছেন যে ওনার নিজে কি করে সুখী থাকবেন সেই বিষয়ে ওনার থেকে ওনার সঙ্গে যারা হাঁটছেন তারা যেন বেশি মনোযোগী। এটা উনি ঠাট্টা করে বা হাসি একটা মজা নিয়ে বলছেন, উনি কাউকে হার্ট না করেই নিজের বক্তব্য প্রকাশ করতে চাইছিলেন। তা ওনার লেখা একটা পড়েছিলাম যে my memory is so poor. ওই তো নিজের স্মৃতিশক্তি নিয়েও উনি মজা করতেন, মানে my memory is so poor মানে আমি ছোটবেলা থেকে জানতাম পুয়ার মানে গরিব। এবার মেমোরি যে গরিব হয় সেটা তো আমি একদমই আমার কাছে নতুন, এবং এই লাইনটা পড়ার পরে আমি সারাদিন আমার ভিতরে আন্দোলিত হয়েছে যে এই my memory is so poor এইটা তো আমি পড়িনি, আমি পড়েছি Rabi is a poor boy, Rabi হয় একজন গরিব বালক বা রবি হয় একজন দরিদ্র বালক, দরিদ্র ছেলে, এরকম বলতে পারি। কিন্তু my memory is so poor এই লেখাটা বা এই লাইনটা যেন আমার ভিতরে ওই ভাষাটার প্রতি যেন আরো বেশি অ্যাট্রাকশন বাড়িয়ে দিল। আর নবনীতা দেবী ইংলিশের স্টুডেন্ট ছিলেন, আপনারা জানেন প্রত্যেকেই, উনিও কিন্তু ইংলিশের অনেক ফার্স্ট ক্লাস পাওয়া ছাত্রী ছিলেন। ফলে এমনি লিখতেন বাংলায়, মানে আমি ওনার যে লেখাগুলো পড়েছি সেগুলো বাংলাতেই পড়েছি, কিন্তু উনি ইংলিশেরই অরিজিনাল স্টুডেন্ট ছিলেন এবং খুব ভালো নাম করা ছাত্রী ছিলেন। তা নবনীতা দেবীর এরকম লেখা, তারপরে এরকম আরও শাওলি মিত্রর লেখা, উনি নাটক নিয়ে লিখতেন, ওনার লেখার অনেক ইংলিশ কোটেশন পেয়েছি। সেই লেখাগুলো কিন্তু আমার ভেতরে আমার কেনর উত্তর ক্লিয়ার হতে সাহায্য করেছে বলা যায়। তাহলে নবনীতা দেবসেন আমার জীবনকে বিল করার কাজে অনেকটা অবদান, নিজের অজান্তে কন্ট্রিবিউশন বা অবদান রেখেছেন, তারপরে শাওলি মিত্র, এই বিখ্যাত মানুষগুলো কিন্তু যে লিখে যান বিভিন্ন পত্রপত্রিকায়, তার ইম্প্যাক্ট, আমি প্রচণ্ড গ্রামেই থাকি বলতে পারেন, কিন্তু তবুও যে আমি দেশ পত্রিকা নিয়মিত পড়তাম, ফলে ওই লেখাগুলোর যে প্রভাব আমার ভিতরে প্রচণ্ড পরিমাণে রেখে গেছে, ফলে আমার কেনর উত্তর কিন্তু ক্লিয়ার হয়েছে। ইতিমধ্যে আমি ছোটবেলা থেকে প্রচণ্ড দুষ্টু ছিলাম বলতে পারেন। আমি পা ভেঙে বসলাম, এক মাস প্লাস্টার নিয়ে বিছানায় শুতে হবে। এবার এর ভেতরে মানে পা ভাঙার কিছুদিন আগে আমার পাড়াতুতো ভাই, দু চারজন ভাই, ওরা আমার কাছে পড়তো ক্লাস 9-এ। এবার আমি পড়তাম, মানে আমি পড়াতে শুরু করেছি, তার ভিতরে পা ভেঙে গেল। তা ওরা কিন্তু সেই অবস্থাতেও আমার কাছে পড়তে আসতো খুব আগ্রহ নিয়ে, মানে ওর কাছে আমার কাছে পড়তে আসাটা ওদের একটা প্যাশন, ওদের ভীষণ আগ্রহ যে কখন পড়তে যাব। 5টায় পড়া থাকলে 4টেয় চলে আসতো। তো এইভাবে আমার মনে হলো যে আমি পা ভাঙা অবস্থায় শুয়ে রয়েছি, আমার বিছানা মানে কি আমি তখন নড়ে যে নিজে আমি হেঁটে চলে যে বা আমার নিজের কাজ করতে পারবো, ওয়াশরুমে যেতে পারবো বা ইত্যাদি সেরকম হচ্ছে না। ওরা কিন্তু সব দেখছে যে এইখানে আমি শুয়ে রয়েছি বা আমার খাটের নিচে সমস্ত ইয়ে রয়েছে, জিনিসপত্র, মানে বোঝা যাচ্ছে যে উনি এখানেই, মানে আমাকে বিছানার থেকে বেশি দূরে গিয়ে যে আমি টয়লেট বা ইত্যাদি এইসব ব্যাপারগুলো হচ্ছিল না তখন। তো সেই অবস্থাতে ওরা কিন্তু এই আমার পাশে বেঞ্চ চেয়ার নিয়ে বসতো, 4টে বা 3টে চেয়ার নিয়ে এরমভাবে বসতো। বসার পরে তারপরে ওদের আমি পড়াতাম, আমার তখন ভুলেই যেতাম যে আমার পা ভেঙেছে বা কিছু। তখন আমি আস্তে আস্তে বুঝতে পারলাম যে ইংলিশ ভাষাটাকে আমি ভীষণ ভালোবাসি, আর যারা পড়ছে তারাও এনজয় করছে, আর আমি যে পড়াচ্ছি, আমি তো আমার এটা মনে হচ্ছে যেন একদম best time of the day. মানে যখন পড়াতাম মনে হচ্ছে যে এটাই হচ্ছে সব সেরা সময়, এই সময়টা কাটলো। তারপরে মানে আমার কেনর উত্তর কিন্তু ক্লিয়ার হয়ে গেল যে আমি কি চাইছি। তখন আমার ট্রিটমেন্টের খরচ লেগেছিল বেশ, মানে গুরুতরভাবেই পা ভেঙেছিল বলা যায়। সেই খরচগুলো কিন্তু আমি চালাতে পারলাম। ওই যে মানিটারি হেল্প বললাম, ওই বাচ্চারা যে পড়তে আসতো তাদের মাধ্যমে তারা যে মাইনে দিত আমাকে, সেগুলো দিয়ে আমি আমার নিজের খরচ চালাতে, পা ভাঙার খরচও ট্রিটমেন্টের খরচও আমি কিন্তু নিজেরটা নিজে করেছি। মানে এক একজনের কাছে, কারো কাছে 5 লাখ টাকা কম মাইনে, আবার কারো কাছে 50,000 বা 50,000 টাকা মনে হবে এনাফ। মানে আমার সেই মুহূর্তের অর্থনৈতিক প্রয়োজন কিন্তু ইংরেজি ভাষা শেখানোর মাধ্যমে, অন্যকে শেখানোর মাধ্যমে মিটে যাচ্ছিল। তার ফলে কি হলো, আমার মনের খোরাকও মিটছে, আর এদিকে আমার অর্থনৈতিক প্রয়োজনও মিটে যাচ্ছে। ফলে ইংরেজি ভাষাটা কিন্তু আমার 24 ঘন্টা মধ্যে বিরাজমান হলো। মানে আমার থিঙ্কিং, আমার ভাবনা, আমার স্নান করা, আমার ঘুমোতে যাওয়া, আমার সব জায়গায় কিন্তু ইংরেজি ভাষাটা বিস্তার লাভ করলো। আর এইভাবেই কিন্তু আমার কেনর উত্তর ধীরে ধীরে আমার কাছেই ক্লিয়ার হতে থাকলো। তারপর ধরুন সেই 19 শতকের বাচ্চাগুলোর কথা, যাদের কথা আমি আগেও বলেছি, সেই 19 শতকের সেই শিশু শ্রমিকরা যারা কিনা মেম সাহেবদের কাছে নিজের দেশের কুটির শিল্প জিনিসপত্র, অনেক খেলনা, ঘোড়া, বাঁকুড়ার ঘোড়া ইত্যাদি এইসব বিক্রি করবে বলে কিন্তু ইংরেজি ভাষাটা নিজেদের মতো করে শিখে নিয়েছিল। এই বাচ্চারা কিন্তু না সেন্টেন্স জানতো, না টেন্স কাকে বলে জানতো, degree, narration change, voice change কিছুই জানতো না, শুনে শুনে শিখে নিয়েছিল। ওই যে ওদের কেনর উত্তর ক্লিয়ার ছিল, অর্থাৎ ওরা জানতো যে আমরা যদি ইংরেজিটা অর্থাৎ মেম সাহেবদের কাছে আমাদের জিনিসপত্র যদি বিক্রি করতে চাই তাহলে কিন্তু ইংরেজিটা শিখে নিতে হবে, আর যদি আমি শিখে নিই তাহলেই কিন্তু আমরা জীবিকা অর্জন করতে পারবো, অর্থাৎ আমরা খেয়ে পড়ে বেঁচে থাকতে পারবো। অর্থাৎ এই বাচ্চাগুলোর কাছে কিন্তু কেনর উত্তর ক্লিয়ার ছিল, তাই ওরা ওদের মতো করে ইংলিশ বলতো। টেক টেক, টেক মানে নেওয়া আমরা সকলেই জানি, টেক টেক মানে নেবেন নেবেন, নো টেক নো টেক অর্থাৎ না নেবেন না নেবেন। একবার টু সি, একবার মানে ওয়ান্স, একবার টু সি মানে দেখুন, অর্থাৎ আপনি জিনিসটা নিতেও পারেন মেম সাহেব, নাও নিতে পারেন, কিন্তু জিনিসটা তো একবার দেখুন। অর্থাৎ ছোট বাচ্চারাও কিন্তু শুনে শুনে শিখে নিয়েছিল। ওই বাচ্চাগুলোর কাছে কেনর উত্তর ক্লিয়ার ছিল। তাই আপনিও যদি নতুন কিছু শিখতে চান তাহলে নিজের কাছে নিজে প্রশ্ন করুন এবং নিজের কেনর উত্তর ক্লিয়ার করুন, তাহলে দেখবেন কি কোনো জিনিসকে শেখাটার বোঝা বলে মনে হচ্ছে না, আনন্দের সঙ্গে শিখতে পারছি। তারপরেও ইংলিশের প্রতি কিছু কিছু দুর্বলতা আমার থাকার কারণ হচ্ছে ইংরেজি একটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, একটা আন্তর্জাতিক ভাষা। আমি বাঙালি, বাংলা আমার মাতৃভাষা, আমি বাংলাকে ভীষণ ভালোবাসি, কিন্তু একই সঙ্গে আমি ইংরেজিটাকেও ভালোবাসি। কারণ কি বলুন তো, ইংরেজি ভাষা কিন্তু নিজেকে ভীষণ অনেক স্মার্টলি, অনেক বহু ব্যক্তি সহকারে প্রকাশ করতে পারে, মানে ওর ইয়ে বেশি, ইংরেজির বিস্তার বেশি, মানে ভাবের বিস্তার বেশি। একটুখানি বলি, যেমন ধরুন প্রকাশ করা, আমরা বলি যে বই ছাপিয়ে প্রকাশ করা, মনের দুঃখ প্রকাশ করা, গোপন কথা প্রকাশ করা। এই যখন বাংলায় আমি লিখতে চাই তখন আমাকে মনের দুঃখ প্রকাশ করা, তারপরে বই ছাপিয়ে প্রকাশ করা, এইভাবে বলতে হয়। কিন্তু ইংলিশে কিন্তু এইভাবে বলতে হয় না, ইংলিশে জাস্ট একটা মাত্র শব্দ দিয়ে কিন্তু আমরা এগুলো বোঝাতে পারি। দেখুন একটুখানি এক্সাম্পলের মাধ্যমে বুঝে নিই। পাবলিশ, পাবলিশ মানে বই ছাপিয়ে প্রকাশ করা।
পাবলিশ মানে ওই যে বলি পাবলিশার, বইয়ের প্রকাশক, সেই পাবলিশ কথাটার ভেতরে কিন্তু বই ছাপিয়ে, পাবলিশ মানে এইগুলো প্রত্যেকটাই পাঁচটা শব্দের প্রত্যেকটার মানেই হচ্ছে প্রকাশ করা, কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা অর্থে ব্যবহৃত হয়। পাবলিশ মানে কিন্তু মনের দুঃখ প্রকাশ করা হয় না বা মনের গোপন কথা প্রকাশ করা হয় না। পাবলিশ মানে কি হয়? পাবলিশ মানে বই ছাপিয়ে প্রকাশ করা। তারপরে রিভিল, রিভিল মানে গোপন তথ্য প্রকাশ করা। এটা হতে পারে কোনো, বলতে পারি যে সিআইডি আজকে দুপুর 2টোর সময় সাংবাদিক বৈঠক ডাকবে, সেখানে কোনো গোপন তথ্য প্রকাশ করবে। তারপরে এটা প্রাইভেট লেভেলেও ব্যবহৃত হয় যে রূপা তার মনের গোপন কথা বা মনের দুঃখ প্রকাশ করেছিল, সেটাও কিন্তু রিভিল হতে পারে। তারপরে দেখুন ডিসক্লোজ মানে গোপন কথা প্রকাশ করা। এবার ডিসক্লোজ বলতে পারি যে রূপা আর সোমা দুই বান্ধবী, এবার এক বান্ধবীর কাছে একটা তথ্য ছিল, সেটা সোমার কাছে, রূপা সোমার কাছে এই গোপন কথাটা প্রকাশ করলো, সেক্ষেত্রে কিন্তু ডিসক্লোজ এই ওয়ার্ডটা ব্যবহার করা যেতে পারে। তারপরে দেখুন এক্সিবিট, এক্সিবিট মানে আমরা বলি না এক্সিবিশন, ছবির এক্সিবিশন, নন্দনে যাব, ছবির এক্সিবিশন দেখব, ছবির প্রদর্শনী, ওই প্রদর্শন করা আর প্রকাশ করা একই অর্থ প্রায়। তা এক্সিবিট মানে ছবির মাধ্যমে প্রকাশ করা। শিল্পী তার ছবি এঁকেছে, সেই ছবির এক্সিবিশন হবে, এক্সিবিট থেকে এক্সিবিশন কথাটা এসছে। তাহলে এক্সিবিট মানেও কিন্তু প্রকাশ করা, কিন্তু কিসের? ছবি এঁকে প্রকাশ করলাম। তারপরে এক্সপ্রেস, এক্সপ্রেস মানে হচ্ছে স্বতঃস্ফূর্তভাবে প্রকাশ করা। ওই যে বলি না তোর এক্সপ্রেশন স্বতঃস্ফূর্তভাবে প্রকাশ করা, সে দুঃখের কথাও হতে পারে, সুখের কথাও হতে পারে, অথবা সুখ দুঃখ মেশানো কথাও হতে পারে, কিন্তু যখন প্রকাশ করছে তখন হোল হার্টেডলি, মানে হার্ট অ্যান্ড সোল প্রকাশ করছে। এবং বলি না যে রমার এক্সপ্রেশনটা খুব ভালো হয়েছে, পিঙ্কির এক্সপ্রেশনটা খুব ভালো, ওই যে এক্সপ্রেশন, এক্সপ্রেস থেকে এক্সপ্রেশন ওয়ার্ডটা এসছে। এক্সপ্রেস হচ্ছে ভার্ব, এক্সপ্রেশন হচ্ছে নাউন। তাহলে বোঝাতে পারলাম যে এক্সপ্রেস মানে স্বতঃস্ফূর্তভাবে কোনো অনুভূতিকে প্রকাশ করা, সেটা সুখের অনুভূতি হতে পারে, দুঃখের অনুভূতি হতে পারে, অথবা সুখ দুঃখ মেশানো অনুভূতিও হতে পারে। এই যে এক মানে শব্দের যে জাদু, ইংরেজি শব্দের যে জাদু, সেই জাদুই কিন্তু আমার কেনর উত্তর ক্লিয়ার হতে সাহায্য করেছে। এবার আপনার প্রশ্ন হতে পারে যে আমি কোন কারণে শিখবো, সে তো আমি কারণ খুঁজে পাচ্ছি না যে কোন কারণে আমি ইংরেজিটা ভালোবাসবো বা কোনো স্কিল রপ্ত করব, আমি কম্পিউটার শেখাটা রপ্ত করব বা ইংলিশ ভাষাটা শিখবো বা জাপানি ভাষাটা শিখবো, এটা আমি কেন করব? দেখুন, ইংলিশ ভাষাটার কথাই আমি বলি, ইংলিশ ভাষাটা শিখলে আপনি অন্যকে পড়াতে পারবেন, নিজের সন্তানকে পড়াতে পারবেন, আবার অন্য ছাত্রছাত্রীদেরও পড়াতে পারবেন। নাম্বার ওয়ান, কোনো ইংলিশ মিডিয়াম স্কুলে চাইলে আপনি পড়াতে পারেন, মানে আপনার অপশান খুলে যাচ্ছে। এবং ইংলিশ মিডিয়াম স্কুলে আমি এরকম অনেক গার্জিয়ান পেয়েছি যারা না নিজের বাচ্চার যে ত্রুটি, বাড়িতে কি কি করে সেগুলো না বলতে আমাদের যারা ম্যাডাম, আমরা যারা পড়াই তাদের কাছে বলতে ভয় পায়, কারণ কি ওই যে ইংলিশে বলতে পারে না। তাহলে আপনি যদি ইংলিশটা শেখেন এবং আপনার বাচ্চা ধরুন ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে এবং বাংলা মিডিয়ামেও যদি পড়ে বাংলা মিডিয়াম স্কুলে, তাও কিন্তু আপনি ইংরেজিটা ভাষাটা শিখলে শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে অনেক বেশি কনফিডেন্টলি এবং স্মার্টলি কথোপকথন কন্টিনিউ করতে পারবেন। এগুলো সব অপশানগুলো গেল। আর সব থেকে বড় কথা হলো, আপনি যখন কোনো কিছু শিখছেন, কোনো স্কিল রপ্ত করছেন, ওই যে বলেছি ইংরেজি ভাষা শেখাটাও একটা স্কিল, কোনো স্কিল যখন রপ্ত করছেন তখন আপনার সামনে হাজারটা দরজা খুলে যাবে। এটা আমি আমার নিজের জীবন থেকে বুঝেছি। তাই আমি চাইবো আপনারা আপনাদের কেনর উত্তর ক্লিয়ার করুন এবং নিজের জীবনে এগিয়ে যান। তো আমাদের এই ভিডিওটা মুখ্যত মানে কথাই বললাম বেশি, আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশান বেলটি অবশ্যই অন রাখবেন। সকলে ভালো থাকবেন। Thanks to all.